রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো একদম মেইন প্রপার বৃন্দাবন ধামে যারা কম দামের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন, আজ এই ভিডিওটি তাদের জন্য। তো আজ এই ভিডিওতে দেখব একটি কম দামের বাড়ি, একদম মেইন যে প্রপার বৃন্দাবন ধাম, সেই মেইন প্রপার বৃন্দাবন ধামের যে মেইন পরিক্রমা রাস্তা, সেই পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে এই বাড়িটিতে এসে পৌঁছাতে মোটামুটি আনুমানিক দশ মিনিট লাগে, সামান্য এক মিনিট কম বেশি। তো প্রচণ্ড ঠান্ডা এখন আমাদের বৃন্দাবন ধামে। তো আমরা আজকে এই যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি, এই বাড়িটিতে কতটা জায়গা, কটা কি ঘর আছে বা কত দাম, সম্পূর্ণ ডিটেলস দেখার চেষ্টা করব। তো চলুন শুরু করি।
তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে মেইন প্রপার বৃন্দাবনের মেইন পরিক্রমা রাস্তা থেকে নেমে এলো, নেমে পায়ে হেঁটে মোটামুটি নয় দশ মিনিট, দশ মিনিটই ধরে রাখুন, সামান্য একটু উনিশ বিশ। তো এই হলো বাড়ি, এটা হলো ঢোকার মেইন দরজা। তো এখান থেকে ঢুকতে হবে, এই হলো ঢোকার দরজা। আমরা এদিক থেকে এলাম। একদম শান্ত নিরিবিলি গ্রাম্য পরিবেশ, বাঙালি পরিবেশ। আর এটা বাহাত্তর গজ মতো জায়গা আছে। আর এদিকে এই যে যতটা দেখালাম ততটা পর্যন্ত বাড়ি, সাদা রং করা, যেটা যতটা দেখালাম। কারণ বৃন্দাবনে যেমন হয় যে একটা বাড়ির সাথে আর একটা বাড়ি টাচ করা, যেমন পশ্চিমবঙ্গের মতো তিন ফুট বা চার ফুট করে ছেড়ে ঘর করতে হয় না, একটা বাড়ির সাথে আর একটা বাড়ি ঠেকানো থাকে, মানে সীমানা ঘেঁষে ঘরের দেয়াল ওঠে, এটিও সেরকম। তো বেশ সুন্দর, সামনে একটি ছোট উঠোন মতো আছে, এদিক থেকে ছাদে ওঠার সিঁড়ি। আহ পুরো বাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এদিক থেকে হলো সিঁড়ি, সিঁড়ির নিচে একটি ছোট্ট গ্যারেজ ঘর মতো আছে। আর সামনের দিকে দুটো ঘর, ওই যে দেখুন ওই একটা ঘর আর ওদিকে একটা ঘর, দুটো বড় ঘর। এটা ঠাকুর ঘর, আর এদিকে হলো রান্নাঘর, আর এদিকে হলো এই যে কল, আর এদিকে হলো পায়খানা বাথরুম। তো এই গেট দিয়ে ঢুকলাম, এই গেট দিয়ে ঢুকে এই হলো পায়খানা বাথরুম। এখানে পায়খানা বাথরুমের সামনে চাপা কল বসানো আর টুলু পাম্প লাগানোর সিস্টেম করা আছে। তারপর এখানে হলো রান্নাঘর, এই যে এটা হলো রান্নাঘর। ভিডিওতে সবকিছু বলে দেব যে কত দাম বা কিছু কি ব্যাপার আছে। এটা হলো রান্নাঘর, আর এটা হলো বড় ঘরের একটা ঘর। আর প্লাস্টার প্লাস্টার সবই করা, মোটামুটি নতুন বাড়ি বলতে গেলেই চলে, কেউ থাকে না, পড়ে আছে। তো এটি বিক্রি করা হবে বাহাত্তর গজের উপরে এই পুরো বাড়িটি।
আর উপরে হলো গার্ডার পাথরের ছাদ করা, ঢালাই ছাদ নয়, গার্ডার পাথরের ছাদ যেমন হয় বৃন্দাবনে সেরকম গার্ডার পাথরের ছাদ করা। তো এই হলো পিছনে দুটো ঘর, একদিকে রান্নাঘর আর একদিকে হলো ঠাকুর ঘর। তো এই যে বড় ঘরের আর একটা যে ঘর, সেই ঘরটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হলো বড় ঘরের আর একটা ঘর, এই যে দেখুন ঘরগুলো এমনি মোটামুটি বড় বড় আছে, কারেন্টের তারের সমস্ত লাইন টাইন করা আছে। হ্যাঁ, তো এই হলো বড় ঘরের আর একটা ঘর গেল। আর এদিকে একটা ঘর দেখেছি আমরা, এদিকে হলো রান্নাঘর দেখেছি, আর এদিকে হলো ঠাকুর ঘরের জন্য এখানে একটু জায়গা করা আছে বেশ সুন্দর। তো মোটামুটি কম দামের মধ্যে অল্প টাকার মধ্যে যেমন হয় সেই হিসাবে কিন্তু মোটামুটি রেডি করাই আছে। আপনারা এসে কিনে রেজিস্ট্রি করে ঘরে উঠতে পারবেন সেরকম ভাবে। তো এদিকে এটা হলো একটা জায়গা, সিঁড়ির নিচে ছোট্ট একটু জায়গা মালপত্র রাখার জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখান থেকে বাইরের একটু জানলা মতো করা দরজা। এবার এই যে সামনের একদম সুন্দর ওপেন খোলা জায়গা, উঠোন মতো করা, একটা ফুল গাছ বসানো আছে। তো ছাদের উপর উঠেও আপনাদেরকে চেষ্টা করব একবার দেখানোর। তো এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে ছাদে উঠছি, ছাদে উঠে গিয়ে আপনাদেরকে দেখাবো। ছাদের উপরেও একটা রুম করা আছে, পরিবেশটা কেমন সেটাও আপনাদেরকে পুরো চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। পিছনে গৌড়ীয় মঠ আছে, সেটাও দেখতে পারবেন। উপরে একটা রুমের গাঁথনি করাও আছে, প্লাস্টার করা নেই। আপনারা চাইলে এটাও কমপ্লিট করে নিতে পারেন, পুরো জায়গাটা ছাদ দিয়ে পুরো দোতলাও কমপ্লিট করতে পারেন। তো বাহাত্তর গজের এই জায়গাটা মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। আপনারা যদি পছন্দ হয় স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দয়া করে প্রথমেই কেউ ফোন কলে ফোন কল করবেন না, কারণ আসলে অনেকেই ফোন করতে থাকে, তো দেখা গেল কখনো আমি ব্যস্ততার কারণে ধরতে পারলাম না, বা আপনি যখন করলেন তখন দেখা গেল অন্য কারোর সাথে কথা বলছি, লাইন ব্যস্ত থাকলো। তো অনেক সময় ফোন কলে সবাই মানে পায় না, পরে অভিযোগ করে দাদা আপনাকে ফোনে পেলাম না। এই জন্য বলি যে ফোন কলের ঝামেলার থেকে প্রথমে হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে কথা হোক, পরে তো ফোন কলে অবশ্যই কথা বলতেই হবে। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। আর আমি এবার দেখাবো যে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে এলাকাটা কেমন, পরিবেশটা কেমন। এই যে এদিকে হলো গৌড়ীয় মঠ, ওই যে দূরে দেখুন চূড়া দেখতে পাচ্ছেন, ওটা হলো গৌড়ীয় মঠ। একদম চারিদিকে মন্দির, আশ্রম, সব ভক্তজনদের বাড়ি, একদম শান্ত নিরিবিলি বাঙালি পরিবেশ।
চারিদিকে পুরো বাড়ি ঘর, আর মাঝখানে হলো এটা। তো আপনাদের কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি। এছাড়াও কিন্তু বিভিন্ন প্লট আপনাদেরই প্রিয় এই চ্যানেলেই দেওয়া আছে, চ্যানেলে প্রবেশ করে দেখতে পারেন। তো ভালো থাকুন সকলে, রাধারানীর কৃপা দৃষ্টি সকলের উপর বর্তমান থাকুক। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে মিলে বলুন জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ, বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।